আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হাদাইনাহুন নাজদাইন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আলোচনার আজকের বিষয় বিবেক কি? মানুষের অন্তরের সেই বোধ বা বিচার শক্তি যা তাকে বলে দেয় কোন কাজ ভালো, কোন কাজ মন্দ। উৎস: নফস ও অন্তরের অনুভূতি। বৈশিষ্ট্য: সত্য মিথ্যা বোঝার আলোক শিখা। নেক কাজে প্রশান্তি দেয়, অন্যায় ভর্ৎসনা করে, নিজেকে অপমানিত ও লজ্জিত বোধ করে। পরিবর্তন: পাপে লিপ্ত হলে বিবেক দুর্বল হয় বা পচে যায়, নেক আমলে তা শক্তিশালী হয়। স্পষ্ট যে বিবেক হলো মানুষের অন্তরের সেই স্বাভাবিক আলো, যা তাকে সৎ ও অসৎ কাজের পার্থক্য বোঝাতে সাহায্য করে। রব্বে কারিম পরওয়ারদিগার পবিত্র কোরআনে 90 নম্বর সূরা, সূরা আল বালাদ 10 নম্বর আয়াতে স্পষ্ট করেন, আর তাকে, অর্থাৎ মানুষকে, সঠিক ও ভুল, কল্যাণ ও অকল্যাণ উভয় পথই আমি দেখিয়ে দিয়েছি। সুতরাং যে ব্যক্তি অন্যায়কে বৈধ মনে করে ও মিথ্যা বলে, সে বিবেকহীন অন্ধ। তার বিবেক কাজ করে না, তার বিবেক পচে গেছে, সে সত্য ও অসত্যের পার্থক্য টের পায় না।